Math Foundation Point YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম।
Hello everyone, welcome to my YouTube channel and Facebook page Math Foundation Point. আজকে আমরা মৌলিক সংখ্যা নিয়ে আলোচনা করব। তো মৌলিক সংখ্যা, আমরা জানি যে সকল সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাঙানো যায় না, সেগুলোকে মৌলিক সংখ্যা বলে। যেমন আমরা 2, 3, 5, 7, 11, 13 ডট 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 লিখতে পারি। তো আমরা যদি 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা 25টি। মৌলিক সংখ্যা সুন্দর একটি ট্রিক্স হলো 6n plus minus 1। এটা দিয়ে আমরা প্রথমত 2, 3কে মৌলিক প্রমাণ করতে পারবো না। দ্বিতীয়ত 3, 5, 7 দ্বারা ভাগ যায় এমন সংখ্যা মৌলিক হবে না। আমরা জানি n সমান স্বাভাবিক সংখ্যা 1 2 3 4 ডট ডট ডট। তো আমরা 6 into 1 plus minus 1, 6 plus minus 1, 6 থেকে 1 মাইনাস করলে 5, 1 প্লাস করলে 7। আবার 6 into 2 plus minus 1, 12 plus minus 1, তো 12 থেকে 1 মাইনাস করলে 11, 1 প্লাস করলে 13। তো আমরা দেখি সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা 2, জোড় মৌলিক সংখ্যা 2, জোড় মৌলিক সংখ্যা একটি। আগামী ক্লাসে আমরা মৌলিক সংখ্যার ব্যবহার দেখব। ধন্যবাদ সকলকে।